Welcome guys, আজকে আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটা বাড়িতে এসেছি যে বাড়িতে আশি বছরের বুড়ার সঙ্গে পঁচিশ বছর এর যুবতীর বিবাহ। তো দেখতেই পাচ্ছেন তাদের বসে আছে তারা। তো আসলে আপনাকে যে আমি চাচা ডাকবো না দাদা ডাকবো নাকি খালু ডাকবো, আমি কিন্তু ভেবে কিছু পাচ্ছি না। তো আপনার নাম কি?
মোহাম্মদ রশিদ।
আচ্ছা আপু, আপনার নাম কি? আপনাকে আপু বলবো না কি বলবো, আমি তো নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
আপনি যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাকে বলবেন।
আচ্ছা, তো আপনার বয়স কত?
সত্তর।
সত্তর। তো আপনাদের আপনাদের এই প্রেমের কাহিনীটা একটু একটু বলতেন কিভাবে?
আমাদের প্রেমের কাহিনী হচ্ছে, আমার বয়স বাইশ বছর, আর আমি ওকে একটা অনুষ্ঠানে দেখি, দেখার পর আমার খুব ভালো লাগে।
আচ্ছা
আমি তখন থেকে ওর প্রেমে পড়ে যাই। তারপরে ওর বাসায় আসি, আসার পরে ওর এক একাকিত্ব জীবনটা আমাকে খুব আপসেট করে, আর এই কারণে আমি ওকে বিয়ে করি।
আচ্ছা আচ্ছা, আপনি তো হ্যাপি নাকি?
আমিও আগে দুই তিনটা বিয়ে করেছিলাম।
হ্যাঁ, আমি হ্যাপি।
আচ্ছা, তো আপনাকে আমি কি বললে আপনি খুশি হবেন?
কি বলে দেখবে তুমি, তোমার যা মন চায় তুমি তাই দেখো।
আপনার বয়স জানি কত?
সত্তর।
সত্তর। তা আপনি এই বয়সে যে বিবাহ করেছেন, আপনার ফ্যামিলিতে কেউ কিছু বলে নাই?
ফ্যামিলি তো নাই, আর ফ্যামিলি নাই। আগে দুই তিনটে ছিল, তারা দীর্ঘ চলে গেছে।
মানে আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে নাই?
না, এক ছেলে মেলে আছে, সব বিদেশে গেছে, কেউ ঢাকায় আছে।
আচ্ছা, ও বউ কি মারা গেছে?
হ্যাঁ, আগের বউ মারা গেছে।
আচ্ছা, তো আপনি কি এই যে পঁচিশ বাইশ বছরের যুবতীকে বিয়ে করে আপনি কি হ্যাপি?
হ্যাঁ, এখন বর্তমানে আমরা দুজন খুবই হ্যাপি।
আচ্ছা ভাইয়া, আপনি আপনি এত প্রশ্ন করছেন কেন? আপনি কে, কোথা থেকে আসছেন?
আসলে আমি একটা ব্লগ করি তো, তা আমি ওই চালে মানে ব্লগার
আপনি ব্লগার তো তাতে কি হয়েছে, তাই বলে আমাদের পার্সোনাল কথা আমি আপনাকে বলবো কেন?
বললে আর অসুবিধাই কোথায়?
কেন আপনাকে বলবো কেন?
আপনারা হ্যাপি আছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, আমাদের দেখে মনে হচ্ছে না যে আমরা হ্যাপি আছি।
সবাই তো ইয়ং ছেলে পেলে চায়, আপনি এই বয়সে কিভাবে একটা।
আমার ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল যে আমি একটা বয়স্ক মানুষকে বিয়ে করব।
আচ্ছা
আমার স্বপ্ন আমি পূরণ করছি। কারণ একটা কি জানেন, যে আপনাদের মধ্যে ইয়ং ছেলেদের যদি বিয়ে করতাম তাহলে আপনারা আরেকটা মেয়ের সঙ্গে সম্পর্ক করতেন, আর এই বয়স্ক মানুষের সেই ভয়টা নাই, কারণ তার কাছে আমিই সব কিছু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
আপনার কথা অনেক ভালো লাগলো। তো আপনারা তো হ্যাপি, আপনারা সুখে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো আচ্ছা, আমি একটা কথা বলতাম, আপনি কি রাগ করবেন না তো?
হ্যাঁ, না বলেন,
আচ্ছা, আমার এই চাচা না চাচাই বলি, আপনি কি রাগ করেন?
কেন রাগ করবো কেন?
আমার এই চাচা কি আপনি কি মানে শারীরিকভাবে সুখ দিতে পারে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা আপনি তো আচ্ছা লোক, আপনাকে কেন আমাদের পার্সোনাল কথা আমি আপনাকে কেন বলবো? আর তাতে আপনার সমস্যা কোথায়? হ্যাঁ কেন আমি আপনাকে বলবো কেন?
না যদি বলতেন আর কি। এই
আমাদের পার্সোনাল কথা আমি আপনাকে বলবো কেন বলেন? আর ওর মধ্যে কি আছে না আছে সেটা আমি জানি আর ওই জানে, সে তো আপনাকে বলবো না।
এই ছেলে এত কথা কয়, এই ছেলেকে বার করে দাও।
যান, আই যান যান, আপনার বাসা থেকে যান।
তো ঠিক আছে গাইজ, দেখতে পাচ্ছেন একটি আশি বছরের সত্তর বছরের বুড়ার সঙ্গে একটি বাইশ বছরের যুবতীর বিবাহ হয়েছে। তারা মানে তাদের জীবনে হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগের জন্য আবারও আপনাদের মাঝে আমরা হাজির হব। ধন্যবাদ।